Hello everyone, welcome back to my channel. আমি Lipsing Mithu আবারও তোমাদের স্বাগত জানাই আমার চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে দেখো সকাল বেরিয়ে পড়েছি বাবুর সাথে। কোথায় যাচ্ছি বলো তো? আজকে একটা নতুন জায়গায় যাচ্ছি। সেই জায়গাটা তোমাদের দেখাবো আর তোমরা বলো যে কীরকম লাগছে জায়গাটা। তো গ্রামের পরিবেশ বুঝতেই পারছো, চারিদিকে বন আছে, মানে সরু রাস্তা, কাঁচা রাস্তা, আর সেই রাস্তা দিয়েই আমি আর বাবু যাচ্ছি। আমার বাড়ি থেকে অনেকটা দূরে জায়গাটা যেতে হবে। সেখানে হলো মাছ ধরা দেখতে যাচ্ছি। একটা ঝিলের মতো জায়গা আছে, সেখানে আমরা মাছ ধরা দেখব। তো সকাল সকাল বেরিয়েছি, পরিবেশটা এত সুন্দর লাগছে চারিদিকটা, আর দেখতে দেখতে যাচ্ছি আর সাথে সাথে ক্যাপচারও করতে ইচ্ছে করলো, তোমাদের সাথে শেয়ার করতে চাইলাম, তো তাই জন্য ভিডিওটা বানিয়ে ফেললাম। তো দেখো দুই ধারে কত সুন্দর একটু মানে পরিবেশটা ভালো লাগছে। আমার গ্রামের পরিবেশ বেশি ভালো লাগে, আর যেই জায়গাটায় আমরা যাচ্ছি ওটা গ্রামেরই পরিবেশ, ঠিক আছে? তাই জন্য দেখতে পাচ্ছ সরু রাস্তা, তার পাশে কেমন বন বাঁধা আছে, তার পাশে দেখো খালের মতো, একটু সরু খালের মতো চলে গেছে, ওটাকে খালই বলে। নদীর সাথে যে সংযোগ থাকে যে খালের, সেই জিনিসটা আছে, সেটা গ্রামের দিকে চলে আসে। তো মাঠে আরে জল দেওয়ার ক্ষেত্রে ওই খালটাই দরকার লাগে। তো সেই জায়গা দিয়ে আমরা যাচ্ছি এখন, অনেকটা রাস্তা, তো তোমাদের সাথে একটু গল্প করতে করতে যাচ্ছি। তো যদি জায়গাটা ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে বলো, আর কে কে এইরকম জায়গায় গেছিলে তারাও আমাকে একটু কমেন্টে বলো। ভিডিওটা দেখো, একটু স্কিপ না করে দেখো প্লিজ। আর আমি তো ভিডিও তেমন কিছু বানাতে পারি না, তবুও যেটুকু করতে চেষ্টা করি সেটাকেই একটু তোমরা দেখার চেষ্টা করো। তো আমরা এখন যেতেই থাকছি, তো আমি তো ওই সব দেখছি না। দেখো আমরা আবার মোরাম রাস্তায় উঠে পড়েছি, যেটা হলো পিচ রাস্তা। তো যেটা ছিল সরু রাস্তা, মানে ওটা গ্রামের ভেতরের রাস্তা। এবার আমরা মোরাম রাস্তায় উঠে পড়েছি, কিছুটা পরেই এবার পৌঁছে যাব, আর বেশি দূরে না। তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আমি এসে গেছি যেই জায়গায় আমার আসার ছিল সেখানে চলে এসেছি। তোমাদের এবার দেখাবো সবটা কি কি হচ্ছে এখানে ঝিলে। এই দেখো জাল নিয়ে রেডি হয়ে গেছে মাছ ধরার জন্য। এটা হলো একটা ঝিলের মতো আর কি, এখানে অনেক মাছ থাকে। সেই মাছ ধরাটা তোমাদের দেখানোর জন্য ভিডিওটা করলাম। তো জাল রেডি করছে, কত বড় জাল দেখতে পাচ্ছ? এরকম বড় জাল সামলানো প্রচুর মুশকিল। তোমরা কি দেখেছো এরকম ভোরবেলা উঠে কোনো মাছ ধরা? আমি কিন্তু আজকে এতটা ভাগ্য করে তবেই আমি কিন্তু মাছ ধরাটা দেখতে পাচ্ছি, কারণ তাড়াতাড়ি উঠতে হয়েছে আর আমি সকালে বেশি তাড়াতাড়ি উঠতেও পারি না। তো বাবু বলল যে মা যাবে না দেখতে, খবর পেয়েছিলাম যে আজকে মাছ ধরা হবে, তাই জন্য ছুটতে ছুটতে চলে আসলাম মাছ ধরা দেখতে। দেখো এখানে জালের মধ্যে কিছু যেন একটা মাটির কাদা মতো আটকাচ্ছে, যাতে নিচের দিকে, জলের নিচের দিকে যাতে ঝুঁকে থাকে জালটা। আমি সবটা হচ্ছে এই জালের বিষয় বা মাছ ধরার বিষয়টা খুব একটা জানি না, তবুও যেটা চোখে দেখতে পাচ্ছি। আর আমি আর বাবু ওয়েট করছি এখানে মাছ ধরা দেখবো বলে। তো দেখো এবার জালটা রেডি করে নিয়েছে, নিয়ে সম্পূর্ণ জালটাকে ওবারে মানে জলের ভেতরে দিয়ে দিতে হবে। পুরো অনেকটা জায়গা নিয়ে তো এই এটা ঝিলটা আছে, তো সবটাকে চাড়িয়ে দিতে হবে, তার জন্য টেনে টেনে চারিদিকটা দিতে হচ্ছে। চলো এবারে মাছ ধরা কমপ্লিট হয়ে যাবে হয়তো, হয়েই এসেছে।
তো আমি আর বাবু অপেক্ষা করছি কতগুলো মাছ পড়বে আর আমরা দেখ।
জালটা খেঁচা মানে জালটাকে চারিদিকে ছড়ানো হয়েই এসেছে হয়তো। তো দেখতে থাকো তোমরা। ওটাকে টেনে টেনে মনে হচ্ছে মাছের জালটাকে একধার থেকে টেনে টেনে মনে হচ্ছে নিয়ে চলে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই হচ্ছে মাছটা ধরার জন্য একেবারে জালটাকে তলা থেকে টেনে নিয়ে একধারে পৌঁছে যাবে। তাহলে ওটা ঠিক হবে না? হ্যাঁ, আমরা বসে বসে দেখতে থাকি মাছ ধরা, তোমরাও দেখো মাছ ধরাটা কত সুন্দর দেখতে লাগে। হয়েই এসেছে। তো দেখো জালটা অল্প অল্প তুলে নেওয়ার চেষ্টা করছে, টান লাগছে, টানা হচ্ছে, জাল টানা হচ্ছে এটা। ব্যাস হয়ে গেছে, জাল টানা হচ্ছে, জাল টানা হচ্ছে। এবার কত মাছ পড়ে যাবে একদম একসাথে, একসাথে অনেকগুলো মাছ দেখতে পাবো আমরা, দেখতে পাবো। ওই দেখো লাফাচ্ছে লাফাচ্ছে, এখনো ঠিক দেখা যাচ্ছে না। এই দেখো হাঁড়ি নিয়ে এবারে হাঁড়িতে করে তুলবে মাছটা, হাঁড়ির ভেতরে। হাঁড়িটা কেন রাখছে বুঝতে পারছি না, মনে হচ্ছে হাঁড়ির ভেতরেই মনে হচ্ছে মাছগুলো ঢোকাবে, তাই জন্য মাছগুলো এরকম করে আনছে, সব এক জায়গায় নিয়ে চলে আসছে মাছগুলোকে। করছে মনে হচ্ছে কিছু একটা মাছ মানে ধরার না, তার জন্য রেখে দিল। আবার কিছু পুকুর না ঝিল, ওখানেই রেখে দিল। যেগুলো নিয়ে যাওয়ার সেগুলো এখানে সব ধরা পড়ে গেছে। এই দেখো দেখতে পেয়ে গেছি, দেখতে পেয়ে গেছি, কত মাছ ধরে নিয়েছে আবার। যা আবার কি ঝিলেই চলে যাবে। আব্বাও কত বড় একটা কি মাছ ওটা, সিলভার কাপ মনে হচ্ছে তো তাই। দেখি দেখি দেখতে পাই কিনা, একদম দেখতে পেয়ে গেছি। যেগুলো নিয়ে যাওয়ার না সেগুলো সব ছেড়ে দিচ্ছে, আর যেগুলো নিয়ে যাওয়ার সেগুলো সব রেখে দিচ্ছে হাঁড়ির ভেতরে করে। খিলখিল করছে মাছ, কি ভালো লাগছে না দেখতে মাছগুলো।
অসাধারণ লাগছে। আচ্ছা, এর থেকেই আমরা কিছুটা কিনেই নিয়ে যাব, ঠিক আছে? বাড়িতেও তো দরকার আছে। এতে কি কি মাছ আছে বুঝতে পারছি না ঠিক, আসলে ক্যামেরা করতেই ব্যস্ত থাকলে কি হবে, ও মাছ ফাছ দেখতেই পাবো না। ও আচ্ছা, তেলাপিয়া মাছগুলো কি ছেড়ে দিচ্ছে? তেলাপিয়া না, ওগুলো হচ্ছে ফলুই মাছ মনে হচ্ছে। আর বাটা আছে, সিলভার কাপ আছে, আর সব কী কী আছে আমি বুঝতে পারছি না ঠিক। যাই হোক, মাছ দেখা হয়ে গেল। কত সুন্দর লাগলো মাছ দেখাটা। তোমরা সবাই কমেন্ট করে বলো যে মাছগুলো দেখে কীরকম লাগলো। আমার তো অসাধারণ লেগেছে মাছগুলো দেখে, খুব ভালো লাগছিল। দেখো দেখো কতগুলো নিয়ে যাবে, অল্প কিছুই নিয়ে যাবে হয়তো বিক্রির জন্য। ওগুলো তো সবটা আর বাড়ির জন্য না, এগুলো ধরছে কারণ বিক্রির জন্য নিয়ে যাবে। আবার একটা জালে করে নিয়ে নিয়েছে। আবার বেছে বেছে কিছুটা মাছ বাইরে ফেলে দেবে, বাইরে মানে আবার ঝিলেই ছেড়ে দেবে। আর যেগুলো নিয়ে যাওয়ার ওগুলো সব হাঁড়িতে নিয়ে নেবে। কি লাগছে, ও দারুণ দারুণ। এই দেখো, উফ কি দারুণ, আমার তো সুন্দর লাগছে, কি জানি তোমাদের কেমন লাগছে একটু বলো। আর এই মাছের ব্যাপারটা আমাদের বাড়িতে খুব হয়, মানে রেগুলার মাছ আমাদের হবেই হবে। আর এই যে মাছ দেখার ব্যাপারটা ছুটে গেছি এই কারণেই যে সবটা আমি যেন ক্যাপচার করতে পারি আর তোমাদের সাথে শেয়ার করতে পারি। এটা হলো মজাদার ব্যাপার, তাই না? এত সকাল সকাল উঠে কেন এসেছি আমি? কারণ তোমাদের সাথে আমি এটা শেয়ার করতে চাই, তাই জন্য সকালবেলায় উঠে বেরিয়ে পড়েছিলাম। অনেক ভোরবেলা আসে মাছ চাষিরা, মানে মাছের যে যারা মাছ ধরে তারা অনেক ভোরবেলা এগুলো করতে আসে, তার জন্য চোখে দেখা যায় না, কারণ আমরা যদি দেরিতে উঠি তো কীভাবে দেখব। তো চলো বন্ধুরা, মাছ দেখা শেষ আমার, এবার বাড়ি ফিরবো। টাটা।